গত রাতের প্রথম টি-20 ম্যাচে কিন্তু টিম ইন্ডিয়া বলতে গেলে হাসতে হাসতে জিতে গেছে ম্যাচটা, কোনো স্ট্রাগল কিন্তু করতে হয়নি সেখানে। আর বলতে গেলে একটা প্লেয়ারের কাছে না, সরি, মাত্র দুটো প্লেয়ারের কাছে কিন্তু টোটালি পরাজিত হয়েছে ইংল্যান্ড। তো সব কিছুই বলবো ডিটেলসে। তো দেখো, প্রত্যেকেই তোমরা জেনে গেছো যে গত রাতে কিন্তু টিম ইন্ডিয়া 7 উইকেটে জিতে গেছে এবং ইংল্যান্ড কিন্তু 20 ওভার 132 রানে অল আউট হয়ে গেছিলো। যেখানে টিম ইন্ডিয়ার যদি একবার বোলিং পারফরমেন্সের দিকে চোখ রাখি, তো সেখানে বরুণ চক্রবর্তী 4 ওভারে 23 রান দিয়ে 3টি উইকেট নিয়েছে। অন্যদিকে আকসার, হার্দিক এবং আর্শদীপ দুটি করে উইকেট নিয়েছে, এর সঙ্গে একটি রান আউট। তো বরুণ চক্রবর্তী কিন্তু ইডেন গার্ডেন্সে তার হোম গ্রাউন্ড বলতে পারো, কারণ কেকেআরের হয়ে একাধিক ম্যাচ সে জিতিয়েছে এবং দুর্ধর্ষ রেকর্ড রয়েছে ইডেন গার্ডেন্সের বুকে। তো এটা গেল বোলিং পারফরমেন্স। এবার যদি একবার ব্যাটিংয়ের দিকে চোখ রাখি, তো সেখানে কিন্তু শুরুতেই সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা এই দুজন কিন্তু টোটালি আগুনের মতো শুরু করেছিল ইনিংসটা। তো সঞ্জু কিন্তু 20 বলে 26 রান করে আউট হয়ে যায় এবং অভিষেক শর্মা ভাই কিন্তু থামার কোনো নাম নেয়নি। 34 বলে কিন্তু 79 রান করে গেছে, 8টা 6 5টা কিন্তু 4 সে মেরেছে। অন্যদিকে তিলক বর্মা 16 বলে 19 করে গেছে, হার্দিক পান্ডিয়া 3। সব মিলিয়ে 12 ওভার 5 বলে কিন্তু 133 রান তুলে নেয় টিম ইন্ডিয়া এবং 7 উইকেটে ম্যাচটা খুব ইজিলি জিতে যায়। আর টিম ইন্ডিয়া এই মুহূর্তে টি-20-তে যা ফর্মে রয়েছে, বিশ্বের কোনো টিম কিন্তু হারানোর মতো ক্ষমতা নেই টিম ইন্ডিয়াকে। মানে 200 হোক বা 220-30 সবই কিন্তু চেস করার ক্ষমতা রাখে। আবার প্রথম ইনিংসে 250 করারও কিন্তু ক্ষমতা রাখে টিম ইন্ডিয়া। তো এটাই কিন্তু এরকম একটা ফর্মে রয়েছে টিম ইন্ডিয়া। তো পরবর্তী ম্যাচ সম্পর্কে যাই হোক তোমরা কি বলতে চাও ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।